তো বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। তো সবাই কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নিয়েছি এখানে কিছুটা রুই মাছ, তারপরে রয়েছে দেখো বড়ি আর আলু। তো আলু আর বড়ি দিয়ে আজকে রুই মাছের একটা রেসিপি রান্না করব। আর গরমে এই রেসিপিটা খুবই ভালো লাগবে খেতে, একদম হালকা পাতলা ঝোল বানাবো। তো রুই মাছের ঝোল করব হালকা পাতলা একদম আলু বড়ি দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। গ্যাস জেলে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি মাছটা ভেজে নেব। মাছ লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়ি ভেজে নেওয়া হয়ে গেল। এবার তেলের ওপরে দিয়ে দিচ্ছি অল্প করে একটু পেঁয়াজ কুচি। আর এখানে মশলা রেডি করে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, জিরে, রসুন বাটা। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে এসেছে, এবার আমি মশলা দিয়ে দিলাম। মশলা খুব ভালো করে কষে নেব। দিয়ে দিলাম কুচি করা টমেটো। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এবার খুব ভালো করে কষে নেব। মশলা কষে নেওয়া হয়ে গেল। আর দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার আমি ঢাকা দিই, ঢাকাটা খুলে দিলাম, ঝোল ফুটছে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটুখানি ধনে পাতা। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো, দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো।
আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে দিলাম। এবার দেখে নেব আলু গলে গেছে কিনা। আলু খুব সুন্দর গলে গেছে আর মাছের ঝোলটা হয়েও গেল। তো তৈরি হয়ে গেল আলু, বড়ি আর রুই মাছ দিয়ে হালকা পাতলা মাছের ঝোল। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল হালকা পাতলা রুই মাছের ঝোল। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।